আপনি কি ম্যানেজমেন্টে পড়ছেন আর ভাবছেন এই ডিগ্রি দিয়ে চাকরি ছাড়া আর কিচ্ছু করা যাবে না? আজ আমি বলবো ম্যানেজমেন্টে পড়েও আপনি কিভাবে নিজের একটি ছোট ব্যবসা শুরু করতে পারেন কম পুঁজিতে এবং সেটা ঘরে বসেই। আপনি হয়তো পড়েছেন মার্কেটিং, ফিনান্স বা অপারেশন ম্যানেজমেন্ট। এইসব জ্ঞান ব্যবহার করেই আপনি অনলাইনে কিংবা অফলাইনে ব্যবসা শুরু করতে পারেন। চলুন তিনটি উদাহরণ দেখি যা অনেক ম্যানেজমেন্ট স্টুডেন্ট বাস্তবে করছে। ঘরে বসেই আপনি একটি অনলাইন শপ শুরু করতে পারেন। শাড়ি, থ্রি পিস, কসমেটিক্স বা বই বিক্রি করা যায় এবং আপনি একটি ফেসবুকে পেজ বানিয়ে মার্কেটিংও শিখে আপনি শুরু করতে পারেন। ম্যানেজমেন্টের একজন ছাত্র সহজেই কনসাল্টিং শুরু করতে পারেন। আপনি ছোট ব্যবসায়ীদের অ্যাডভাইস দিতে পারেন কিভাবে প্রোডাক্ট প্রমোশন, হিসাব বা কাস্টমার ম্যানেজমেন্ট করা যায়। আপনি চাইলে নিজের ইউটিউব চ্যানেলও চালু করতে পারেন ম্যানেজমেন্ট, ব্যবসা আর ক্যারিয়ার টিপস নিয়ে। এতে আয়ও হবে, আপনার নামও হবে। সর্বদা একটা কথা মনে রাখবেন, ম্যানেজমেন্ট মানে শুধু থিওরি না, এটা হলো প্র্যাকটিক্যাল প্ল্যানিং। আপনি জানেন কিভাবে মার্কেটিং বুঝতে হয়, কিভাবে টার্গেট কাস্টমার ধরতে হয়, কিভাবে হিসাব রাখতে হয়। এই জ্ঞানই তো ব্যবসার জন্য দরকার হয়। তাই চাকরির পেছনে না দৌড়ে নিজের মেধা আর স্কিল দিয়েই ব্যবসা শুরু করুন। শুরুটা ছোট হতে পারে, কিন্তু আপনি যদি কনসিস্টেন্ট থাকেন, অর্থাৎ আপনি যদি লেগে থাকেন, তাহলে আপনার সফলতা মোটামুটি নিশ্চিত। যদি কারোর এমন কোনো ইচ্ছা থেকে থাকে, তাহলে আজ থেকেই একটা প্ল্যানিং শুরু করতে পারেন। আর হ্যাঁ, এমন আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে।